আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এবং কি আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটি কিন্তু এখন বর্তমানে আর কোনো বাজারে পাবেন না বা কোনো দোকানেও পাবেন না, ঠিক আছে? এই কিতাবটি কিন্তু বর্তমানে ব্যান করা আছে। আপনারা দেখেন, এই কিতাবটি আমি আজকে সম্পূর্ণ কিতাবই দেখানোর চেষ্টা করব, যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবো। এই কিতাবটির নাম হচ্ছে কোকা পন্ডিতের ইন্দ্রজাল কামরূপী তন্ত্রমন্ত্র সার বা লজ্জাতুন্নেছা। এই দেখেন, অনেক পুরাতন। এখানে কিন্তু শুধুমাত্র মন্ত্রই পাবেন। এই দেখেন, উপরের পৃষ্ঠাটা কিন্তু এই যেরকম হবে। আমি তারপরের পৃষ্ঠাটা দেখাচ্ছি। এই যে দেখেন, কোকা পন্ডিতের ইন্দ্রজাল ও কামরূপী তন্ত্রমন্ত্র সার বা লজ্জাতুন্নেছা, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখেন, শ্রী চন্দ্রশেখরের লেখক এটা, এই কিতাবটির লেখক শ্রী চন্দ্রশেখর, অনেক পুরাতন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম ভূমিকা সহ আমি আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে? এই দেখেন, এটা কিন্তু ভৈরব শাস্ত্রর লেখা। এই কিতাবটি মূল লেখক হচ্ছে ভৈরব শাস্ত্র। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে ভৈরব শাস্ত্রর লেখা, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখেন, সর্বপ্রথম পাবেন গুরুর বন্দনা, প্রণাম মন্ত্র, গণেশ প্রণাম, শিব বন্দনা, শিবের প্রণাম, অনেক কিছু। এই দেখেন, গা বন্ধ। এই দেখেন, বিশ্বের চিকিৎসা করতে পারবেন, দুর্গার ধ্যান করতে পারবেন, অনেক কিছু আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন। এই দেখেন, সর্প দংশন করলেও আপনারা কিন্তু সর্পর চিকিৎসা করতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে, দেখতেই পারতেছেন, অনেক পুরাতন। এই যে দেখেন, তাগা বন্ধন, বিষ বাঁধা, আপনি কিন্তু বিষটাকে বেঁধে আটকিয়ে রাখতে পারবেন।
এই দেখেন কান্দনী মন্ত্র, হাত চালনা, অনেক আছে। এই কিতাবে থেকে যদি সব আপনারা কাজগুলো করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কারণ এগুলো সবই স্বয়ংসিদ্ধ, কোনো একটা মন্ত্র কিন্তু জপ করা লাগবে না। এই কিতাবের থেকে যে কোনো মন্ত্র আপনি ব্যবহার করতে পারেন, কোনো একটা মন্ত্র জপ করা লাগবে না, এগুলো সবই স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই যে দেখেন, আমি দেখাই, বাতরোগের চিকিৎসা করতে পারবেন। এক কথায় সব ধরনের কাজই আছে এখানে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, সূচিপত্রটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। ফুল পড়া, সিঁদুর পরা, স্ত্রী বশীকরণ, সর্বজন বশীকরণ, স্ত্রী বশীকরণ, রাজমোহিনী, স্বামী বশীকরণ, অনেক কিছু আছে। বাটি চালনা, বান কাটা, ঠুনকো ঝাড়ন, শিবপেরা ঝাড়ন, সরি এই দেখেন স্তম্ভন মন্ত্রও আছে। এই দেখেন শত্রুর মুখ স্তম্ভন, মেঘ স্তম্ভন, বুদ্ধি স্তম্ভন, আসন স্তম্ভন, অস্ত্র স্তম্ভন, নৌকা স্তম্ভন, এগুলো সব স্তম্ভন করে দিতে পারবেন, ঠিক আছে। নিদ্রা স্তম্ভন, চোর স্তম্ভন, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের বাড়িতে বা দোকানে চুরি হয়েছে, সেক্ষেত্রে আপনি এই স্তম্ভন মন্ত্রটা ব্যবহার করতে পারেন। সেখানে যদি করে রাখেন তাহলে চোর এসে ধরে রাখবে, কিন্তু যেতে পারবে না। আকর্ষণ, মোহ, মোহন, আকর্ষণ, বিদ্বেষণ, শান্তিকর্ম, রাত কানার, অনেক আছে, আমি কয়টা বলবো। এই দেখেন বাড়ি বন্ধ, ভূত ছাড়ানো, ব্রহ্মবান, ভূত ছাড়ান, হলুদ পরা, সরিষা পরা, ধূপ পরা, এই দেখেন অনেক আছে। আমি এখন আর সূচিপত্র আর দেখাই না, আমি মন্ত্রের দিকে চলে যাই, দু একটা মন্ত্র দেখাই, ঠিক আছে, কারণ অনেকটাই বড়।
এই যে দেখেন, আমি পুরো একটা মন্ত্র দেখাই। এটা একটা গা বন্দর, গা বন্দর মন্ত্র না, আমি অন্য একটা মন্ত্র দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এগুলো কিন্তু গা বন্দর, এটাও কিন্তু গা বন্দর, এগুলো খুবই পাওয়ারফুল। এই দেখেন গা বন্দর মন্ত্রটা আপনি দেখে নেন, নিয়ম সহ একদম স্পষ্ট দেখে দেখে নেন, অনেকই ছোট। তারপরে দেখেন এই পঞ্চম গা বন্ধ, এই দেখেন এগুলো হচ্ছে মন্ত্র। কালী কালী বল কালী শত্রুর মুখে পড়ুক কালী, ভূত প্রেত দৈত্য দানা সাপা আর ভাগা, এগুলো মন্ত্র দিয়ে যদি আপনি কাজ করেন। এই দেখেন চণ্ডী মন্ত্র এগুলো, এই দেখেন এগুলো দিয়ে আপনি গাও বন্ধ করতে পারেন যে কোনো ক্ষেত্রে। একটা অন্য একটা মন্ত্র দেখাই, এগুলো সর্পের, এই দেখেন সর্প দংশন করলে। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন, বা কোনো ভাইয়ের যদি সেই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন তাগা বন্ধ, এই দেখেন বিষ বাঁধা, এই বিষ বাঁধার একটা মন্ত্র, এই দেখেন। আমি ভিডিওটার বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই যে আরেকটা মন্ত্র আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে একটা জল দর্পণ, এই যে দেখেন এটা হচ্ছে জল দর্পণ, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট মেরে নেন বা লিখে নেন, তারপরে আমি আপনাদেরকে নিয়মটা দেখাচ্ছি। এই যে দেখেন এই পর্যন্ত নিয়ম, ঠিক আছে? আশা করি আপনারা লিখে নিচ্ছেন বা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। তারপরে দেখেন এই যে হাত চালনা, এই যে দেখেন এগুলো কিন্তু হাত চালনা, ঠিক আছে? আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।